আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি সিলেটের বিখ্যাত একটা জায়গা। আপনারা হয়তো বা অনেকে দেখেছেন, আবার অনেকে দেখেন নাই। যারা পর্যটন পিপাসু লোক আসেন সিলেটে, তারা সিলেট থেকে জৈন্তাপুর, গোয়াইনঘাট এবং আপনার জাফলং এর রোডে যাওয়ার পথে জাস্ট আপনার আমাদের যে পীর সাহেব আছে, কি ওনার মাজারের নাম কি, শাহপরান যে মাজার আছে, শাহপরান মাজার থেকে একটু সামনে আসার পরে হাতের বাম পাশে একটা রাস্তা আছে খাদিমনগরে।
শাহপরান।
আপনারা যে কাউকে জিজ্ঞাসা করলে পরে এই পাম বাগানের কথা কিন্তু আপনাদেরকে বলবে। দেখেন কত সুন্দর পাম বাগান, আসেন আপনি আগে আসেন, কত সুন্দর পাম বাগান। এবং এখানে এই পাম বাগানটার স্বত্বাধিকারী মোহাম্মদ খলিলুর রহমান, উনি অনেক আগেই কিন্তু এটা প্রতিষ্ঠা করছে। তো আমরা এই পর্যন্ত যা দেখেছি তাতে আপনার কোনো গাছে ফল আছে, কোনো গাছে ফল নাই, এরকম এখনো ফল ম্যাচিউর হয়েছে, পাকছে, এরকম আমরা দেখি নাই। তো যারা আসলে ভ্রমণ পিপাসু লোক আছেন, নতুনত্ব কিছু দেখতে চান, তারা এই পাম বাগানে আপনারা আসতে পারেন এবং দেখতে পারেন। আমরা আরো বিস্তারিত আপনাদেরকে যদি দেখাই, দেখেন কত সুন্দর পাম বাগান, দেখেন সবুজে ঘেরা আর কি পুরো মাঠটা এবং বাগানটা। আমার সহকর্মী সাদিকুল, ও আমাদেরকে সময় দিচ্ছে এবং ও আমাদেরকে এই এলাকাটা ঘুরে দেখাচ্ছে। আপনারা দেখেন কত সুন্দর। তো যারা আসলে এই পাম বাগানে আসতে চান ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, পাম বাগান কেমন হয়, গাছ কেমন হয়, হ্যাঁ, যেটা মালয়েশিয়াতে সাধারণত বেশি আমরা জানি যে আমাদের যারা প্রবাসী ভাই আছে তারা কিন্তু মালয়েশিয়াতে পাম বাগানগুলোতে কাজ করে, পরিশ্রম করে। তো যারা আসলে ভিডিওতে, ছবিতে বা বিভিন্ন রিপোর্টে দেখেছেন, তারা ফিজিক্যালি এসে সাক্ষাতে এবং খুব কাছ থেকে আপনারা এই পাম গাছকে কিন্তু উপভোগ করতে পারবেন এবং দেখতে পারবেন। পাম গাছে কিছু আপনার দেখেন পরগাছা জন্ম নিয়েছে, এগুলো গাছের একবার মাথা অবধি পর্যন্ত চলে গেছে। তো আপনাদের প্রত্যেকের প্রতি অনেক অনেক শুভকামনা থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।